Hello everyone, welcome to my channel Anushri Tuhin Series. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই আজ কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি, আজ শেয়ার করতে চলেছি দিদির বিয়ের শপিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। দিদির বিয়ের বাকি যে শাড়িগুলো তারপর কেনা হয়েছিল, আমি তখন সড্ডেতে ছিলাম, সেগুলি আজ তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বলে দিই, আমার মায়ের শরীরটা খারাপ ছিল, আর এখন মোটামুটি ভালো আছে। আর আমি এইভাবে শারীরিক কোনো সমস্যা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, আমি ইউটিউবটা শখে করি, তাই জন্য এটুকুই জেনে রাখো মা এখন আগের থেকে অনেক ভালো আছে। চলো ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাওয়া যাক, তোমরা সাথে থাকো, পাশে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। প্রথমেই দেখাই এই শাড়িটা। এই শাড়িটা পিসিমণি আর বড় মায়ের জন্য সেম, বড় মায়েরটা পিসিমণিরটা একটু কালারটা ডিফারেন্ট আছে। এটা পিসিমণির জন্য, বড় মায়েরটা ওই হালকা গ্রিন গ্রিন কালারের। বেশ দুটো শাড়ি খুব সুন্দর। আর সিল্কের নামগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি নিজেই জানি না, আমি বলেছি আমি সব ভুলে গেছি। নেক্সট আছে এই শাড়িগুলো। এই শাড়িগুলো বেশ সুন্দর, এগুলো বেশ তিন চারটে কেনা হয়েছে। মানে ওখানে সত্যি শাড়িগুলোর কালার কম্বিনেশনের সাথে সাথে শাড়িগুলো দেখতেও খুব সুন্দর। এই শাড়িগুলো এখন খুবই উঠেছে। আর তারপর এই পিঙ্ক কালারের সিল্কটাও তো বেশ সুন্দর ছিল। আর এই শাড়িটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, এটা দিদির জন্য, কিন্তু খুলে দেখানো হয়নি বলে দেখালাম। এটা ছিল একটা সাদা রঙের জামদানি, এটা অবশ্যই আমার ঠাম্মার জন্য। যে যে চাইছো আমার ভিডিও দেখে অবশ্যই তোমরা শান্তিপুরে ভিজিট করে দেখতে পারো। শান্তিপুরে সত্যিই সব শাড়ি বেশ ভালো, আমার তো সত্যিই খুব পছন্দ হয়েছে। নেক্সট এই সাদা লাল রঙের জামদানিটা ছিল আমার দিদার জন্য। আর দিদি এই শাড়িটা নিয়েছিল আমার থেকে, আমি যে অনলাইন বিজনেস করছি সেখান থেকে। এই শাড়িটাও বেশ ভালো, সিল্কটাও খুব সফট সিল্ক, আর এটা মানে গরদের টাইপের, আর খুব একটা হাই রেঞ্জও নয়। এটার প্রাইস ছিল মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর এই শাড়িটা ছিল মায়ের জন্য, এটা ওখান থেকেই নিয়ে আসা হয়েছে, এটাও খুব সুন্দর। নেক্সট দিদির বেনারসি, আর এটা ছিল বেনারসি সিল্ক। মানে সমস্ত শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, হয়তো এক আধটা বাদ পড়ে গেছে তার জন্য। আর শুনে এত শাড়ি আমি বুঝতে পারছিলাম না আগের বার কোনটা দেখিয়েছিলাম আর এবার কোনটা। এটাও একটা বালুচরি না স্বর্ণচুরি কিছু একটা, এটারও কালারটা খুবই ভালো। তাহলে চলো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।